ডার্বি যুদ্ধে হারের জের, বুমোস, কামিংসের ভবিষ্যৎ ঠিক করবেন হাবাস। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। ভালো সময় সবকিছু চাপা পড়ে থাকে, আর ব্যর্থতা এলেই বেরিয়ে আসে চাপা পড়ে থাকা কঙ্কালসার চেহারা। যেমন শুক্রবার ডার্বি হারের পর মোহনবাগানের ক্ষেত্রে হয়েছে। কলিঙ্গ স্টেডিয়ামে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে 3-1 ব্যবধানে হারের পর বেরিয়ে আসছে একের পর এক সমস্যা, যা জিতে গেলে হয়তো ধামাচাপাই পড়ে থাকত। কোনো টেকনিক্যাল কারণ টারণ নয়। ভাঙা দল নিয়ে সুপার কাপে যেহেতু প্রথম দু ম্যাচে সত্যিই ভালো কোচিং করিয়েছেন, তাই ডার্বিতে ইচ্ছে করেই আন্তোনিও লোপেজ হাবাসকে কোচের চেয়ারে না বসিয়ে ক্লিফোর্ডকেই কোচ রেখেছিল মোহনবাগান ম্যানেজমেন্ট। এর পিছনে যুক্তিসঙ্গত কারণও রয়েছে। প্রথম কথা, শুরু থেকেই দলটার সঙ্গে কোচ হিসেবে রয়েছেন ক্লিফোর্ড। হঠাৎ করে ডার্বির দুদিন আগে এসে ক্লিফোর্ডের হাত থেকে কোচের ব্যাটন নিজের হাতে হাবাস যেমন তুলে নিতে চাননি, সেরকম মোহনবাগান ম্যানেজমেন্টও চায়নি ভালো কোচিং করানো ক্লিফোর্ডকে ডার্বির আগে সরিয়ে দিতে। তাই এদিন ম্যাচের পর সবুজ মেরুন ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হচ্ছিল, কারা কি বলেছে জানি না, আমরা ডার্বিতে ক্লিফোর্ডকেই কোচ রেখেছিলাম, তাই হাবাস কোচের চেয়ারে ছিলেন না। তবে হাবাস কোচের চেয়ারে বসুন বা না বসুন, ক্লিফোর্ডের কোচিং নিয়ে খুবই সন্তুষ্ট ম্যানেজমেন্ট। কিন্তু কি হবে একাধিক ফুটবলারের, বিশেষ করে হুগো বুমোস আর জেসন কামিংসের? এই দুই ফুটবলারের ভবিষ্যতের জন্য টিম ম্যানেজমেন্ট তাকিয়ে থাকবে হাবাসের সিদ্ধান্তের দিকে, বিশেষ করে হুগো বুমোস, যিনি এখন অতীতের ছায়ামাত্র। এই মরশুমের শুরুতে তাকে দলে রাখার খুব একটা ইচ্ছে ছিল না মোহনবাগান কর্তাদের, কিন্তু দীর্ঘ চুক্তির অজুহাতে থেকে যান তিনি। এদিনের পারফরমেন্সের পর সম্ভব হলে এখনই বুমোসকে ছেড়ে দিতে চায় ম্যানেজমেন্ট। ডার্বি ম্যাচ, কিন্তু মাঠে যেন হাওয়া খেতে নেমেছিলেন বুমোস, সেই লড়াইটাই দেখা গেল না। বুমোসের ব্যাপারে ম্যানেজমেন্ট এখন তাকিয়ে রয়েছে হাবাসের দিকে। তিনি যদি বলেন বুমোসকে এখনই ছাঁটাই করে অন্য কাউকে নিয়ে আসতে, তাই হবে। সেরকম কামিংসের ব্যাপারে খুব হতাশ হয়ে পড়েছে টিম ম্যানেজমেন্ট। এক শীর্ষ কর্তা বলছিলেন, শেষ 4 বছরে কামিংসের গোলের সংখ্যা দেখেছেন, সব দেখে শুনে নিয়ে আসার পর যদি এখানে গোল করতে না পারে, টিম ম্যানেজমেন্ট আর কি করবে। বুমোসের পাশাপাশি কামিংসের ভবিষ্যৎ নিয়ে হাবাসের সঙ্গে আলোচনা করবেন কর্তারা।